নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং এর সাথে দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু বড়সড় পরিবর্তন দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো কী পরিবর্তন দিয়েছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে আজ আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বেড়েছে, তো কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে তা কিন্তু আমরা বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের ফোরকাস্ট ম্যাপে। তো বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে এখানে 31 তারিখ থেকে 2 তারিখ অর্থাৎ আগামীকাল অবধি যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু বলা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে কিন্তু বলা হচ্ছে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। অর্থাৎ বন্ধুরা, কিছুটা পরিবর্তন কিন্তু ঘটেছে গতকালের আপডেটের তুলনায়। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাগুলির মধ্যেই কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে 31 তারিখ থেকে 2 তারিখ অবধি। অর্থাৎ গতকাল কিন্তু বৃষ্টি হয়ে গেছে একচোট এবং এরপরে কিন্তু আজ ও আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এর আগে কিন্তু আমরা দেখেছিলাম আইসোলেটেড থেকে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা ছিল, আজ কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু কিছুটা বেড়েছে। এবং এখানে 3 তারিখের দিক থেকে যেটা আমরা পাচ্ছি আমাদের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং তার সাথে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলার ওপর কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম এবং তার সাথে পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া এবং পশ্চিম মেদিনীপুর, হুগলি এবং উত্তর 24 পরগনা, হাওড়া এবং কলকাতা, দক্ষিণ 24 পরগনা প্রায় আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে 3 তারিখের দিকটাতে। এবং এরপরে যদি আমরা যাই 4 তারিখের দিকে, 4 তারিখের দিকে কিন্তু আমরা পাচ্ছি এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের যেই আপডেট ছিল তাই কিন্তু থাকছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে ফেয়ারলি স্প্রেড রেনফল এবং তার সাথে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা। এবং এপাশে কিন্তু আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এবং উত্তর 24 পরগনা এই জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং এরই সাথে কিন্তু হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে যে আইসোলেটেড রেনফল অর্থাৎ বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এরই সাথে কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই 5 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবার কিন্তু উত্তরবঙ্গের দিকটাতে বৃষ্টির পরিমাণটা বাড়ছে। উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই কিন্তু বলা হচ্ছে যে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা থাকছে এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এপাশে 6 তারিখের দিকটাতে কিন্তু আমরা পাচ্ছি আমাদের উত্তরবঙ্গে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কোচবিহার এই 5 জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এবং তারই সাথে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বলা হচ্ছে যে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এরপরে কিন্তু আমরা ওয়ার্নিংয়ে পাচ্ছি এখানে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে কিন্তু বলা হচ্ছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে 7 থেকে 11 সেন্টিমিটার। এবং এরই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি এইসব জায়গাগুলিতে কিন্তু আরও আপডেট আসবে। এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণ দিনাজপুর, মালদাতে তেমন কোনো ওয়ার্নিং কিন্তু বর্তমানে নেই। এবং এরই সাথে কিন্তু আমরা পাচ্ছি আমাদের উত্তর 24 পরগনার দিকটাতে কিন্তু বজ্র বিদ্যুৎ এবং তার সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। এবং এর সাথে মুর্শিদাবাদ, এপাশে বীরভূম এবং তার সাথে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া এই জেলাগুলির মধ্যে কিন্তু বলা হচ্ছে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের ওপর কিন্তু আমরা যেটা পাচ্ছি এখানে কিন্তু বলা হচ্ছে যে ঝোড়ো হাওয়া থাকবে প্রায় 40 থেকে 50 কিলোমিটার এবং তারই সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। এর জন্য কিন্তু এখানে কমলা সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে। এবং এর সাথে কিন্তু আমাদের বাদবাকি যে জায়গাগুলি রয়েছে পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে ঝাড়গ্রাম এবং তার সাথে কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এইসব জেলাগুলির মধ্যে যে জায়গাগুলিতে কিন্তু হলুদ জায়গা আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আপডেট এখনও পরিবর্তন হবে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরপরে যেটা পাচ্ছি এপাশে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু 1 তারিখের দিকে ভারী বৃষ্টি, তার সাথে কিন্তু এখনও আপডেট পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। এবং তারই সাথে কিন্তু বিভিন্ন জায়গা যেটা আমরা পাচ্ছি 1 তারিখের দিকে, অর্থাৎ আজ কিন্তু পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, বীরভূম এইসব জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে যে কমলা সতর্কবার্তা কিন্তু জারি থাকবে। এবং এই জায়গাগুলিতে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এরই সাথে আজ কিন্তু আমাদের উত্তর 24 পরগনার দিকটাতে বলা হচ্ছে যে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সাথে কিন্তু বজ্র বিদ্যুৎ থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এর সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রায় এপাশে দক্ষিণ দিকের সব জেলাগুলিতেই কিন্তু আমরা যেটা পাচ্ছি দক্ষিণ দিকের এবং পশ্চিম দিকের সব জেলাগুলিতেই কিন্তু বলা হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ থাকার কিন্তু সম্ভাবনা থাকছে। এবং আপডেট কিন্তু এখনও পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং একই সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি এইভাবে কিন্তু বর্তমানে আর কিন্তু তেমন কোনো আপডেট কিন্তু বর্তমানে দেওয়া হয়নি। আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আপডেটে কিছুটা পরিবর্তন ঘটছে। 3 তারিখ থেকে কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু ওয়ার্নিং নেই, তবে কিন্তু আমাদের উত্তর 24 পরগনা, মালদা এবং নদিয়া এবং তার সাথে কিন্তু বীরভূম এবং মুর্শিদাবাদ এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা এই জায়গাগুলিতে কিন্তু সতর্কবার্তা থাকছে। এবং তারই সাথে কিন্তু এপাশে আমরা উত্তর 24 পরগনায় কিন্তু 4 তারিখেও দেখতে পাচ্ছি সতর্কবার্তা থাকছে এবং মুর্শিদাবাদ, তার সাথে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এই জায়গাগুলিতেও কিন্তু থাকছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট বর্তমানে দেওয়া হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে দেখে নেব কী পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model মেঘমালা মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু বিভিন্ন জায়গায় সকালবেলা থেকে আংশিক মেঘলা এবং কোনো কোনো জায়গায় হয়তো ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তারই সাথে কিন্তু এক পশলা বৃষ্টি কিন্তু হয়েও গেছে কোনো কোনো জায়গায়। এবং এর সাথে কিন্তু আমরা যদি দেখি দুপুরবেলার দিকটাতে দেখলে কিন্তু আমরা পাচ্ছি হালকা মেঘের সাথে কিন্তু এপাশে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া এবং তারই সাথে কিন্তু নামখানা এবং এপাশে যে জায়গাগুলি থাকছে ফ্রেজারগঞ্জ, এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে, ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। এবং তারই সাথে কিন্তু এপাশে দু এক জায়গাতে আমরা পাচ্ছি যেটা এপাশে যে জায়গাটা পড়ছে আমাদের এপাশে বারুইপুর এবং কিয়াতলা এবং তার সাথে কিন্তু হিঙ্গলগঞ্জ এবং এপাশে কুমিরমারি, গোসাবা এই জায়গাটার মাঝখানে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এপাশে নিউটাউনের দিকে কিন্তু দুপুর 2টোর দিকে আংশিক মেঘলা আকাশ এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি হাবড়া এবং বাদুড়িয়া, নাগরখুড়া, স্বরূপনগর, বনগাঁ এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দুপুরবেলার দিকটাতে উঠে আসছে। এবং তারপরে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই তারপরে কিন্তু আমরা পাচ্ছি বিকেল 5টার দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, তার সাথে বজ্রবিদ্যুৎ থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। এপাশে আমাদের বাংলাদেশের খুলনা, অভয়নগর, নারেল, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর এবং এপাশে গৌরনদী, মাদারীপুর, মুকসুদপুর, শিবচর, ফরিদপুর, দোহার এবং এপাশে বালিয়াকান্দি, মগুরা, পাংশা, শিবালয়া এবং আলমডাঙ্গা, দামুড়হুদা, কোচাঁদপুর এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে। এবং এরই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি রাত্রিবেলার দিকটাতে কিন্তু রাত্রির 8টার দিকে এপাশে কিন্তু খড়গপুরের সাইডটা দিয়ে যেটা আমরা পাচ্ছি এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং ভাড়ারাগোড়া এবং এপাশে গোপীবল্লভপুর এবং বিনপুর এবং তার সাথে কিন্তু রায়পুর এবং সিমলাপাল এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এপাশে বিষ্ণুপুর, সোনামুখী এবং কোতুলপুর এবং তার সাথে গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এবং বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রাত্রিবেলার দিকটাতে থাকছে এবং ভারী বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে এইসব জায়গাগুলিতে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত্রির 12টার দিকে কিন্তু আবার পরিবর্তন ঘটছে, যেটা বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, নলহাটি এবং বাংলাদেশের রাজশাহী এবং পশ্চিমবঙ্গের ধুলিয়ান এবং তার সাথে কিন্তু মেহেরপুর এবং এপাশে শান্তিপুর এবং তার সাথে কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এই এরিয়াটা জুড়ে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি উইন্ডির আপডেটে। এবং আমরা একবার বজ্র বৃষ্টি মোডে যদি দেখি তাহলে কিন্তু এই জায়গাটা ভালোভাবে কিন্তু বোঝা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু এইসব জায়গাগুলিতে থাকছে এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা কিন্তু থাকছে এবং ঝোড়ো হাওয়া কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে থাকতে পারে। এবং তারপরে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই 2 তারিখের দিকটাতে কিন্তু আমরা পাচ্ছি দুপুরবেলার দিকটাতে এপাশে কিন্তু আবারও খড়গপুরের সাইড দিয়ে কিন্তু এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এবং তার সাথে কিন্তু জাদুগুডা এবং এপাশে জামশেদপুর এবং এপাশে কিন্তু বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল এবং ধানবাদ এবং তার সাথে কিন্তু সোনামুখী এইসব সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে এবং বজ্রবিদ্যুৎ থাকতে পারে ভারী। এবং তারপরে কিন্তু রাত্রি 9টার দিকে আবারও ক্রমশ পূর্ব দিকে সরে আসছে, যার জেরে কিন্তু বাঁকুড়া, দুর্গাপুর এবং সিউড়ি, এপাশে মিঝিলাম এবং দুমকা, নলহাটি এবং কাটোয়া, তার সাথে কিন্তু রামপুরহাট এবং বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, জঙ্গিপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে এবং তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎও থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু আমাদের উত্তর 24 পরগনার দিকটাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু হাবড়া এবং এপাশে কিন্তু চাকদহ এবং তারই সাথে কিন্তু এপাশে আমরা পাচ্ছি বনগাঁ এবং কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর এবং বাদুড়িয়া এইসব জায়গাগুলিতে কিন্তু দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে, তার সাথে কিন্তু হালকা বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এবং তারপরে কিন্তু 3 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকটাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে ভারী দুপুরবেলার দিকটাতে। এবং এর সাথে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, তারপরে কিন্তু আবার 3 তারিখ কিন্তু রাত্রিবেলার দিকটাতে আমরা পাচ্ছি সন্ধ্যাবেলার দিকটাতে খড়গপুর সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কোলাঘাট, খড়গপুরের ওপরেই কিন্তু একদমই হওয়ার সম্ভাবনা থাকছে। এবং তারপরে কিন্তু 4 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আর কোথাও কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। তবে আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে 4 তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের উত্তর 24 পরগনার দিকটাতে। তো আমরা কিন্তু তেমন কিছু আপডেট কিন্তু উইন্ডির আপডেটে বর্তমানে পাচ্ছি না। এই থাকছে পরিবর্তন দুটি আপডেটের মধ্যে। তবে তাপমাত্রা কিন্তু বাড়বে কিছুটা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। 10 তারিখের দিকে কিন্তু তাপমাত্রা পৌঁছাবে 36 ডিগ্রিতে এবং বর্তমান তাপমাত্রা যদি আমরা দেখি সর্বোচ্চ তাপমাত্রা, তাহলে কিন্তু আমরা পাচ্ছি 35 ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকছে। এবং তারই সাথে কিন্তু আমরা যদি 2 তারিখে আগামীকাল দেখি তাহলে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 34 ডিগ্রি থাকছে। এবং তারপরে 3 তারিখের দিকে কিন্তু আমরা পাচ্ছি 3 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা 36 ডিগ্রি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং 4 তারিখের দিক থেকে কিন্তু প্রায় 36 ডিগ্রি করেই তাপমাত্রা থাকবে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। অর্থাৎ গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। তো তেমন কোনো আপডেট কিন্তু বর্তমানে আর পাওয়া যাচ্ছে না। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি তাহলে কিন্তু বলা হচ্ছে যে দক্ষিণ পশ্চিমে বর্ষার কিন্তু সম্ভাবনা থাকছে, যেটা অগ্রিম থাকছে আমাদের আরব সাগর এবং এর সাথে কিন্তু মধ্য বঙ্গোপসাগরের দিকটাতে থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কেরালার দিকটাতে কিন্তু এবং তামিলনাড়ুর দিকটাতে কিন্তু বর্ষা প্রবেশের সম্ভাবনা কিন্তু থাকছে। তো বর্তমানে কিন্তু তেমনই দেখা যাচ্ছে হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এইসব জায়গাগুলিতে। এবং আমাদের মধ্য বঙ্গোপসাগরের দিকটাতেও কিন্তু এপাশে বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং অপেক্ষা শুধুমাত্র আমাদের দক্ষিণবঙ্গে কবে বর্ষা প্রবেশ করবে, যদি প্রবেশ করে তেমন কোনো আপডেট যদি পাওয়া যায় তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।